রাশিয়ার জনসংখ্যা এত কম কেন? আপনি হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ। এমনকি ভূমির দিক দিয়ে রাশিয়া অ্যান্টার্কটিকা কিংবা অস্ট্রেলিয়া মহাদেশ থেকেও বিশাল। কিন্তু এত বড় দেশ হলেও রাশিয়ার জনসংখ্যা এত কম কেন? প্রায় ১ কোটি ৭১ লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের দেশ রাশিয়ার জনসংখ্যা মাত্র ১৬ কোটি। অথচ রাশিয়ার চেয়ে অনেক গুণ ছোট দেশ বাংলাদেশ, ইন্দোনেশিয়া কিংবা পাকিস্তানের জনসংখ্যাও এর চেয়ে বেশি। এর কারণ কি? কোনো দেশের বর্তমান জনসংখ্যা মূলত তার পূর্বের জনসংখ্যার ফলাফল। যদি কোনো দেশে বিংশ শতাব্দীতে বড় ধরনের জনসংখ্যা বিপর্যয় ঘটে, তাহলে তার রেশ সে এই একবিংশ শতাব্দীতেও বয়ে বেড়াবে। রাশিয়ার ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ায় প্রায় ৩০ লক্ষ লোকের মৃত্যু ঘটেছিল, সেনাবাহিনী এবং সাধারণ জনগণ মিলিয়ে। ঠিক এরপরই রাশিয়া জড়িয়ে পড়ে গৃহযুদ্ধে। বলশেভিকদের লাল বাহিনী বনাম কমিউনিস্ট বিরোধী সাদা বাহিনী। মৃত্যু ঘটে আরও ১ কোটি লোকের। লেনিনের পর ক্ষমতায় আসেন একনায়ক স্ট্যালিন। তিনি এসেই কৃষিজ দেশকে দ্রুত সময়ের মধ্যে একটি ইন্ডাস্ট্রিয়ালাইজড দেশে রূপ দেন। কিন্তু এর ফলে দেখা দেয় খাদ্য ঘাটতি। মৃত্যুবরণ করেন আরও প্রায় ৫০ লক্ষ রাশিয়ান। কিন্তু স্ট্যালিন এতেও থেমে থাকেননি। ১৯৩৬ থেকে শুরু হয় বিরোধী পক্ষের ওপর দমনপীড়ন এবং জোরপূর্বক গুলাগে পাঠানো। প্রায় ১০ লক্ষ রাশিয়ান হারিয়ে যায় স্ট্যালিনের এই কথিত পার্জে। কিন্তু রাশিয়ার ভাগ্যে সবচেয়ে বড় বিপর্যয় তখনও বাকি ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর কোনো রাষ্ট্রে রাশিয়ার মতো এত মানুষের মৃত্যু হয়নি। ২৭ মিলিয়ন, অর্থাৎ প্রায় ২.৫ কোটি রাশিয়ান প্রাণ হারিয়েছিলেন এই সর্বনাশা মহাযুদ্ধে। দুই বিশ্বযুদ্ধ এবং মধ্যবর্তী একনায়ক শাসনের দগদগে ঘা রাশিয়া আজও বহন করে চলছে। সে সময় সন্তান জন্মদানে সক্ষম সুস্থ পুরুষ ও নারীর একটা বড় অংশই বিলুপ্ত হয়ে যাওয়ায় জন্মহার কমে গিয়েছিল উল্লেখযোগ্য হারে। রাশিয়া সেই ক্ষতি আর সামলে উঠতে পারেনি, যার ফলে আজও রাশিয়ার জনসংখ্যা বিস্ময়করভাবে কম।